পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
যে আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে সে হয়তো জানেই না যে আমি বিপদে পড়লে এই বাড়ির সকলেই বিপদে পড়বে।
আপনার সাথে কি নাদিয়া আন্টির কোনো শত্রুতা আছে?
সেটা তো তোমার নাদিয়া আন্টি ভালো বলতে পারবে, সে তো তোমার বাবার বন্ধু। শত্রুতাটা তোমার বাবার দিক থেকে হচ্ছে কিনা সেটা তো আমার বেশ সন্দেহ হচ্ছে।
আপনি আপনি এখানে কেন এসেছেন?
আপনাকে অফিসে ঢুকতে দিয়েছে কে? ইরফান, সিকিউরিটিকে কল দে।
থামো তোমরা।
কি রে পারি, তুই আমার অফিসে? কি হয়েছে?
কেন, আমি আসতে পারি না তোমার অফিসে?
হ্যাঁ তা পারিস, কিন্তু হঠাৎ আজকে?
সকালে পুডিং বানিয়েছিলাম, তুমি তো পুডিং খেতে ভালোবাসো, তাই তোমার জন্য নিয়ে এলাম। খেয়ে দেখো তো কেমন হয়েছে। হালকা মিষ্টি দিয়েছি, তুমি তো মিষ্টি কম খাও।
বাবার কাছে আসতে যদি মেয়ের অজুহাত সাজাতে হয় তাহলে বুঝতে হবে যে বাবা মেয়ের দূরত্ব বেড়ে গেছে। যেটা বলতে এসেছিস সেটা বল,
কই, কিছু বলতে আসিনি তো, এমনি।
সময় নষ্ট না করে আসল কথা বল পারি।
নাদিয়া আন্টির ব্যাপারে জানার ছিল। উনি তোমার কেমন বন্ধু?
ছোটবেলার বন্ধু, তবে এটা ঠিক যে বন্ধুত্বের চেয়ে একটু বেশি সম্পর্ক ছিল ওর সাথে আমার। তবে সেটা কলেজ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল, কারণ ওর বাবার ট্রান্সফার হয়ে যাওয়ার পর আর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি।
ওনার বাড়ি কোথায়? পরিবারে আর কে কে আছে?
এসব জেনে তুই কি করবি?
দরকার আছে বাবা, তুমি জানো?
হ্যাঁ জানি, কিন্তু আগে আমাকে বলতে হবে তুই কেন এসব জানতে চাইছিস।
তুমি কি জানো উনি আমাদের বাড়িতে কেন এসেছেন, কতদিন থাকবেন?
বুঝতে পেরেছি, পল্লব আর মিথিলার কথা শুনে তুইও আমাকে এখানে জেরা করতে এসেছিস, তাই না?
না বাবা, সেজন্য না।
তাহলে কেন আমার ছোটবেলার বন্ধুর ব্যাপারে তোর জানার এত আগ্রহ? তোর মার জায়গাটা ও নিচ্ছে কিনা সেটাই তো।
বাবা, আমি এটা একবারের জন্য ভাবিনি।
ওনার কাজকর্ম খুবই রহস্যজনক মনে হচ্ছে। সব সময় মনে হচ্ছে উনি মানে কিছু একটা সবসময় লুকিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তাই
ও একটা জরুরি কাজে এসেছে ঢাকায়, সেটা শেষ হলেই চলে যাবে। এখানে রহস্যের কি আছে?
কি কাজে এসেছেন সেটা একবারও জিজ্ঞাসা করেছো?
করেছি, কিন্তু
কিন্তু উনি বলেননি, তাই তো?
না বলেনি। আর আমিও জানতে চাই, কারণ তুই তো ভালো করেই জানিস আমি কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলাতে একদম পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক থাক ওনার কথা থাক, তুমি পুডিংটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
পরে খাবো, এখন আমার কাজ আছে অনেক হাতে।
ঠিক আছে, আমি তাহলে আসি।
কি অদ্ভুত, পারি তো কখনো এমন করে না। আমাকে কিছু খাওয়ানোর হলে যতক্ষণ না আমি খাবারটা মুখে দিই ও আমার সামনেই বসে থাকতো, কিন্তু আজ কি হলো ওর? আমার একবারের আপত্তিতেই মাথা নেড়ে চলে গেল। নিশ্চয়ই ওর কিছু হয়েছে। কি জন্য এসেছিল সেটাও স্পষ্ট করে বলল না। সেদিনও ইরফানের নাম শোনার সাথে সাথে কেমন যেন হয়ে গিয়েছিল মেয়েটা। বড় কিছু একটা লুকাচ্ছে পারি। না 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 না, আমার আর দেরি করলে চলবে না, এবার টাকার ব্যবস্থা করতেই হবে।
Please.
তুমি চাইলে আজকে থেকেই তোমার দায়িত্ব বুঝে নিতে পারো।
So nice of you, Osman. তার আগে আমার কেবিনটাতে যেতে ইচ্ছা করছে। May I? দরকার নেই ওসমান, আমি নিজেই যেতে পারবো।
আপনি হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিলেন আর আমাদেরকে একবার ইনফর্মও করলেন না।
আমিও বুঝতে পারছি না বাবা, যার সাথে এত কিছু হয়ে গেল তার সাথে আবার।
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তখন বুঝতে হবে যে আমি ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি।
এটা নিয়ে তোমাদের কাউকে মাথা ঘামাতে হবে না।
আর কোনো বিজনেসম্যান কি নেই এই শহরে? ওনাকে কেন নিতে হবে? তার উপরে আপনার চেয়ার, আপনার কেবিন সবকিছু ছেড়ে দিচ্ছেন ওনার জন্য, কেন বাবা?
এক্স্যাক্টলি, আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
বললাম তো, এসব নিয়ে তোমাদের ভাবতে হবে না। আমি নিজেই আমার অফিস আলাদা করে নিচ্ছি।
বাবা, উনি কি আবারও আপনাকে ব্ল্যাকমেল করছে?
আরমান, কথা শুনতে পাও না? এসব নিয়ে আমি কথা বলতে চাই না।
বাবা, আমাদের হাতে কিন্তু অনেকগুলো অপশনস আছে। মানে আমরা যে অর্ডারগুলো পাচ্ছি সেগুলো থেকে তো আমরা অ্যাডভান্স টাকাও পাবো, আর সেই সাথে ওয়ার্কাররা ডাবল শিফট কাজ করবে, লাগলে আমি নিজে থেকে মনিটর করব। বাবা প্লিজ প্লিজ আপনি রহমান আঙ্কেলকে আমাদের কোম্পানি থেকে বের করে দেন বাবা।
হ্যাঁ বাবা, আমিও ইরফানের সাথে একমত।
বাবা, ফান্ডিং নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, সেটা কোনো না কোনোভাবে ঠিকই ম্যানেজ হয়ে যাবে। কিন্তু রহমান আঙ্কেলকে আমাদের বিজনেসের পার্টনার করে ফেলা মানে আমাদের বিজনেসটা তাড়াতাড়ি তুলে দেওয়া।
দুদিন অফিস করে তোমরা নিজেদেরকে বিশাল বিজনেসম্যান ভাবতে শুরু করেছো। আমার ভাবতেও অবাক লাগছে, আমার সিদ্ধান্তের উপরে তোমরা কথা বলছো কিভাবে? তোমাদের কি মনে হয় আমি এমনি এমনি সিদ্ধান্ত নিয়েছি? অবশ্যই না।
কিন্তু বাবা, ওনাকে বিজনেস পার্টনার করলে তো আপনার উপর থেকে সবাই ভরসা হারিয়ে ফেলবে।
ইভেন অফিসের সবাই ডিমোটিভেটেড হয়ে যাবে। আর উনি কেমন আপনি তো জানেনই বাবা, দেখা যাবে অফিসের সবার স্যালারি বকেয়া রয়ে গেছে।
দুজন কান খুলে শুনে রাখো, এই কোম্পানিতে কাজ করতে হলে রহমানকে মালিক হিসাবে ট্রিট করতে হবে সবাইকে। আর আমার কথায় যদি কারো ভরসা না থাকে তাহলে সে চাইলে রিজাইন দিতে পারে। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। বিষয়টা তোমাদের জন্য প্রযোজ্য।
কি করবি এখন? আমরা কি শয়তান লোকটার সাথে কাজ করব?
বাবা তো বলেই গেলেন কি করতে হবে। আমি রিজাইন দিচ্ছি এই কোম্পানির সাথে আর এক মুহূর্তও না। আর রহমান নামের ওই মানুষটার সাথে তো কোনোভাবেই।
পলাশ সাহেব, আজ থেকে কি শুরু করা সম্ভব?
সম্ভব। ডান।
তোর কথা শোনাটা নিয়ে আমার ভুল হয়েছে। এই 24 ঘন্টার মধ্যে এখন নাদিয়া আন্টিকে আমি কার নাম বলবো?
দরকার হলে 24 ঘন্টার আগেই আমি নাদিয়া আন্টির কাছে সবকিছু স্বীকার করে নেব, কিন্তু তোকে কোনো বিপদে পড়তে দেবো না ভাইয়া।
এত সহজে আমি নাদিয়া আন্টির কাছ থেকে পার পাবো না। অলরেডি অনেক জড়িয়ে গেছে ওনার সাথে।
তোকে দিয়ে কিছু করিয়েছেন উনি?
আরে করাচ্ছেই তো, ব্ল্যাকমেল করে করে সবকিছু করাচ্ছে। ওনার শত্রুরাও আমাকে চিনে ফেলেছে। একটা ক্রিমিনাল তো আমাকে ফলো করা শুরু করেছে এখন।
তুই ওর ছবি তুলতে পারবি?
ছবি জান নিয়ে বাঁচতে পারবো কিনা তারই ঠিক নেই, আসছে আবার ছবি।
তোর কিচ্ছু হতে দেবো না আমি ভাইয়া।
তুই আর কি করবি? নাদিয়া আন্টির কাছে পিস্তল। ওই ক্রিমিনাল আমাকে ফলো করছে, যে কোনো সময় দেখবে আমার উপর ঠুস করে মেরে দিয়েছে। কি যে বিপদে আছি, হয় নাদিয়া আন্টি না হলে তার ওই শত্রু। আমি পড়েছি ক্রসফায়ারের মধ্যে, দুই দিক থেকে গুলি এসে আমার গায়ে পড়বে।
তাহলে এখন কি করবি?
বাদ দে তো, তুই এখন কি করবি বল? ডিভাইসের প্ল্যানটা তার কাজে লাগলো না।
নাদিয়া আন্টির সাথে ফোনে একজনের কথা যতদূর শুনেছি ততটুকুই কাজে লাগাবো। এছাড়া আরেকটা ক্লুও কিন্তু আমাদের হাতে আছে। তোকে যেটা আনতে বলেছিলাম।
ও হ্যাঁ, আমি যে কটা ছবি উঠিয়েছিলাম তার সব কটা প্রিন্ট করেছি।
তোর ফোন থেকে সব ডিলিট করেছিস?
তা করেছি, কিন্তু তুই এসব ম্যাপ দেখে কি বুঝবি?
একটা চেষ্টা করতে তো দোষ নেই, যদি কিছু পেয়ে যাই। শোন ভাইয়া, সন্ধ্যা পর্যন্ত কিন্তু তোকে হাই অ্যালার্ট থাকতে হবে। আর নাদিয়া আন্টিকে যেভাবে হোক একটু বুঝিয়ে সুঝিয়ে রাখবি। আমি সন্ধ্যার মধ্যে কিছু একটা করবই করব।
ঠিক আছে, কিছু বের করতে পারলে আমাকে জানাস কিন্তু।
আমি সাথে সাথেই তোকে জানাবো, এখন হাতে একদম সময় নেই, আমি আসি।
হ্যাঁ, আমিও পাভেলকে আনতে যাব। যা।
কি কাজ করো তুমি?
আমি আমি মানুষ উপরে পাঠাই।
উপরে পাঠাও? স্পেসে? তোমার কি রকেট আছে?
আছে মানে রকেট, ককটেল, বুলেট সব আছে।
বুলেট?
না মানে বুলেট ট্রেন আর কি।
ও তাই বলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
ক্লাস 6-এ। তোমার বাসায় কে কে আছে? কি বড় ভাই, আইসক্রিম খাবা নাকি?
আরে পল্লবের একবার দাঁতে পোকা ধরেছিল, তারপর থেকে আর আইসক্রিম টাইসক্রিম খায় না।
ছোট ভাই তো খুবই মিশুক, বহুত গল্প করছে আমার সাথে। আপনার বাড়ি কে কে থাকে সব বইলা দিছে।
এই গাধ, তোকে কি শিখেছিলাম ভুলে গেছিস? অপরিচিত কারোর সাথে কথা বলবি না, খাওয়া তো দূরের কথা।
পারভেজ তো আমাকে তার পরিচয় দিয়েছে, ও তো আমার বন্ধু হয়ে গিয়েছে।
কেমনি?
ছোট মানুষের সাথে চটপাট করে কি লাভ, যা বোঝাপড়া করার আমার লগে করেন।
আপনি আমার কাছে কি চান? হ্যাঁ
ছোট ভাই, তুমি এইখানটা দাঁড়ায় আইসক্রিমটা খাও, আমি একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই লন একটু চিপাই যাই, দুই ভাই মিলে একটু আরামসে কথা বলি।
পাবেল, পাবেল তুই বাসায় যা।
ওরে নিয়ে চিন্তা করতে হইব না, ওরে নিয়ে চিন্তা করার লোক আছে। যা চিন্তা করে আপনি নিয়ে করেন, আপনি নিয়ে চিন্তা করার লোক আছে? আছে নাকি নাকি নাই?
Wow papa, I can believe this.
তুই তো ওসমানের অফিসের কথা শুনে আসতেই চাইলি না, তুই যদি চলে আসতি তাহলে কেমন সারপ্রাইজ হতি বল? এটা এখন তোর পাপার অফিস।
সত্যি বাবা, I am so proud of you. আমার না এখনো বিশ্বাস হচ্ছে না।
এখন তো বুঝলি যে তোর পাপা যেন তেন কেউ নয়। আমাকে যে অপমান করে তাকে একদিন আমার পায়ের তলায় আসতে হয়।
তুমি রিয়েলি বসদের boss, you are the business magnate.
হ্যাঁ, যে ম্যাগনেটের টান ওসমানের মতো বিজনেসম্যানও এড়াতে পারে না।
তো কি করছো তুমি এখন?
আমি এখন আমার নতুন সাম্রাজ্যে ঘুরে বেড়াচ্ছি। তুই থাকলে আরো ভালো হতো।
আসবো বাবা, আসবো। তোমার মাথাটা কি এখন কিছুটা কুল হয়েছে?
ওসমানের পুরো ফ্যামিলি মিলে আমাকে যে অপমানটা করেছে, সেটা আমাকে সেকেন্ডে সেকেন্ডে পোড়াচ্ছে, দাবানলের মতো জ্বলছে আমার ভেতরে। এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত এ আগুন নেববে না রিয়া, এ আগুন নেববে না।
Same here papa, same here.
আমি চাইলে এখনই পারতাম ওসমান আর ওসমানের ছেলেদেরকে ব্লেম করে দিতে, কিন্তু না, সেটা আমি করব না। একটু একটু করে আমার প্রতিশোধ নিতে হবে।
They should learn a lesson.
শুধু লেসন না, এই কোম্পানিকে পুরোপুরি কলাপস করে দেব আমি। তারপর ওসমানকে লাথি মেরে বের করে দেব।
Nice and meticulous plan papa.
এই তাহলে রহমান আঙ্কেলের আসল উদ্দেশ্য, আমাদের বিজনেসটাকে শেষ করে দিতেই তাহলে রহমান আঙ্কেল বাবার পার্টনার হয়েছে। My goodness! কিন্তু আমি থাকতে কিছুতেই এটা হতে দেব না মিস্টার রহমান। বাবাকে আমি একা ছাড়ব না। তোমাদের যে জঘন্য প্ল্যান সেটাকে যদি আমি উড়িয়ে না দিই তাহলে আমিও ওসমান আলী খানের ছেলে না। আরও একবার লোকটার মুখোশ বাবার সামনে খুলে দিতে হবে। আমাদের কোম্পানি আর বাবাকে প্রোটেক্ট করতে হলে আমাকে বিজনেসের সাথেই থাকতে হবে।
তুই শুধু আমাকে একবার বল, আমি ওই রেডিকুলাস ইরফানকে এখানেই পিষে ফেলবো। জাস্ট তুই মুখ দিয়ে একবার হ্যাঁ বল।
No papa, no, don't do that. তোমাকে আমি আগেই বলেছি ইরফান আমার ডিপার্টমেন্ট, ওর জন্য আমি প্ল্যান করে রেখেছি একেবারে আলাদা। রাখছি পাপা, বাই।
বাই।
পারভেজ কাউরে মিথ্যা ভয় দেখায় না রে পল্লব।
এটা পাভেলের ব্যাগ না? হ্যাঁ তাই তো, এটা তো পাভেলের ব্যাগ। ভাইয়ার না ওকে স্কুল থেকে নিয়ে যাওয়ার কথা ছিল।
পল্লব, রক্ত!
নাদিয়া তোদের বাড়িতে আর কি কি করতেছে বল।